কি রান্না বান্না করি সবাই একটু দেখাবো। তো চলে আসলাম নান্দাগড়ে। তো চলেন নান্দাগড়ে কি রান্না করি দেখবেন। এই যে হুম ইলিশ মাছের গন্ধ, মাছ দিয়ে আর ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে রান্না করা হবে। মাছ দিয়ে আর ইলিশ মাছ দিয়ে আর হলো আলু দিয়ে। কিছু যদি বুঝে থাকেন কইেন তো একটু। আচ্ছা যাই হোক, মজা করলাম। কড়াইয়ের ভিতরে হালকা পেঁয়াজ দিলাম আমরা। হ্যাঁ, এই যে ভাত হচ্ছে, ভাতের ঘ্রাণটা বেরোলে আমার না অনেক ভালো লাগে। আর ওই দেখেন আমাদের কয়দিন পরে এই জায়গায় অনেক শাপলা হবে, শাপলা খালি খাবো আর খাবো, বুঝছেন? পানি আর পানি, বাসার এই যে চারিপাশে খালি পানি, এগুলো সব পানি। তো যাই হোক, পানি পানির জায়গায় থাক, মোরা রান্ধন শুরু করি। এখন পেঁয়াজটা হালকা করে একটু মানে হালকা ভাজা দিছে, বেশি একটা ভাজবে না। এবার এই জায়গায় কি দিছো আম্মু?
পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ।
মানে আস্ততাও দিলা আবার বাটাতাও দিলা, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আম্মু যে কি রান্ধে আমি নিজেও জানি না। তার মধ্যে আবার দিতেছে এই যে হলুদ, দেখছেন গাইস? তার মধ্যে দিতেছে আবার কতদূর লবণ। হলুদ তো লবণ তো দেয়াই লাগবে। হ্যাঁ, দেওয়ার জন্য নিয়ে চলে এসেছি কিছুটা শাক।
ও সবই
আমার ভাতের ভিতরে এই যে ভর্তাটা দেওয়া হয়ে গেল। এবার এদিকে এই যে এটা কষানো হচ্ছে, তো এর ভিতরে এই যে একটু জিরার গুঁড়া দিলাম। এবার এর ভিতরে আমরা একটু আলু দিলাম। আলু তো সিদ্ধ হইতে সময় লাগবে, মাছ তো অতটা সময় লাগবে না। এবার একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। আমার মনে হয় একটু হালকা পানিও দেওয়া দরকার। দাঁড়াতে পারতেছি না, আমার একশো দিতে দিতে আমি শেষ। মানে কি বলবো, আমি রান্নাঘরে দুই সেকেন্ড ভিডিও করতে যাই, মানে অবস্থা দেখেন পুরা ঘেমে একেবারে টপ টপ করে পড়তেছে। রান্নাঘরে যাওয়ার কোনো অবস্থা নেই।
হয়ে গেল শেষ।
গাইস কালারটা কি জোস হয়েছে। তো ব্যাপার হয়েছে কি কন্ত গাইস, এই যে আলুটা একটু সিদ্ধ হয়ে গেলে মোটামুটি আমাদের রান্না কিন্তু কাছাকাছি হয়ে যাবে। খালি মাছটা দিতে যে সময়টা, এটা টেনে গিয়েছে, কষানো শেষ। এবার আমরা দিয়ে দিলাম মাছ। এবার মাছগুলো দিয়ে আসলে মূলত ইলিশ মাছের অনেক দাম, কি আর করা, ছোটো মোটো দিয়ে একটা আমরা এখন যেটা রাঁধতেছিলাম ওই পানিও দিয়ে দাও, একবারে দিয়ে দাও, দিয়ে চলো, দিয়ে দাও দিনি তুমি।
একটু পরে।
এখন এই যে সরিষা বাটা, মানে মূলত সরিষা বাটা দিয়ে আজকে এই যে মাছটা রান্না করলাম, এই হচ্ছে রান্না। আমার আম্মুর রান্না শেষ। এই যে চুলাটা বন্ধ করে দিছে, দেখছেন কি আমি আমি কালার হয়েছে। তো এবার নামাই ফেলাও, এবার হচ্ছে নামাই ফেলাইলাম, রান্না শেষ। এই ছিল আমাদের আজকে, মানে ছোট্ট একটা ইলিশ মাছ দিয়ে একেবারে স্বাদ আছে সাধ্য নাই, তার ভিতর দিয়ে সাধ্য করে নেওয়া। যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।